ہر دم از ما دل سے رخصت ہو گئی، ہر دم از ما دل سے رخصت ہو گئی، اب تو آجا، اب تو خلوہ ہو گئی، اب تو آجا، اب تو خلوہ ہو گئی۔ আমি আমার রবের কাছে আমার উম্মতের জন্য প্রার্থনা করলাম, দোয়া করলাম, আইয়ুহলিকাহা বিসানাতিন আম্মাতিন। আল্লাহ রাব্বুল আলামিন আদ জাতি, সামুদ জাতি, আদ জাতি, সামুদ জাতি, কওমে লুতকে আপনি ধ্বংস করেছেন, সমূলে ধ্বংস করে দিয়েছেন। আমি আমার রবের কাছে আমার উম্মতের জন্য প্রার্থনা করলাম, দোয়া করলাম, আইয়ুহলিকাহা বিসানাতিন আম্মাতিন। আল্লাহ রাব্বুল আলামিন আদ জাতি, সামুদ জাতি, আদ জাতি, সামুদ জাতি, কওমে লুতকে আপনি ধ্বংস করেছেন, সমূলে ধ্বংস করে দিয়েছেন, একসাথে ধ্বংস করে দিয়েছেন, এট এ টাইম ধ্বংস করে দিয়েছেন। হযরত জিব্রাইল আমিন আলাইহিস সালাম যখন কওমে লুতকে ধ্বংস করবেন, তখন একটা পাখার উপরে উঠাইয়া জিব্রাইল আমিন আসমানের উপরে নিয়ে জমিনে ছাড়ি দিছেন। কওমে লুত কয়েক হাজার ট্রিলিয়ন মাটির নিচে চলে গেছে। তাহলে কোনো জাতিকে আমাদের পূর্বে ধ্বংস করলে আল্লাহ কি করতেন? একসাথে শেষ, একসাথে শেষ। তো রাসূলুল্লাহ নামাজের মধ্যে বলতেছেন, আল্লাহ আমার উম্মতকে আইয়ুহলিকাহা বিসানাতিন আম্মাতিন, একসাথে আপনি ধ্বংস করে দিয়েন না। তাহলে রাসূলুল্লাহ নামাজের মধ্যে আল্লাহর কাছে দোয়া করতেছেন উম্মতকে কি না করার জন্য? একসাথে ধ্বংস না করার জন্য। এরপরে এক নম্বর দোয়া, এক নম্বর রাসূলুল্লাহ উম্মতের পক্ষে দোয়া করেছেন, আমার উম্মতকে কিয়ামতের আগে গুনার কারণে একসাথে কি করে দিয়েন না, ধ্বংস করে। যদি তাই হতো তাহলে অনেক খতিব সাহেব, অনেক ইমাম সাহেব, অনেক মসজিদ কমিটির দায়িত্বশীলরা পর্যন্ত ধ্বংস হয়ে যেত। ওরে কথা কয় না, ওই তো নি? যে গুনাহ আমরা করি, গুনাহ পর্যন্ত আমাদের গুনাহ দেখিয়া গুনাহ পর্যন্ত লজ্জা পেয়ে যায় যে এরকম মানুষ কিভাবে গুনাহ করে, গুনাহ পর্যন্ত লজ্জা পায় আমাদের স্বভাব দেখে। আল্লাহ আমাদেরকে গুনাহ থেকে মাহফুজ থাকার তৌফিক দান করুন, গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। তাহলে এক নম্বর দোয়া রাসূলুল্লাহ কি বলেছেন? কথা কয় না, কি করেছেন? যে আমার উম্মতকে একসাথে ধ্বংস করে দিয়েন না। একটু জিকির করে লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলের প্রতি একবার দুরূদ পড়লে আল্লাহ কয়বার রহমতের দৃষ্টিতে তাকান? 10 বার। কয়বার? 10 বার। তাহলে রাসূলুল্লাহ উম্মতকে ধ্বংস না করার জন্য কিসের মধ্যে আল্লাহর কাছে বলতেছেন? নামাজের ভিতরে। ہر دم از ما دل سے رخصت ہو گئی، ہر دم از ما دل سے رخصت ہو گئی، اب تو آجا اب تو خلوہ ہو گئی، اب تو آجا اب تو خلوہ ہو گئی۔ এক কবি বলেন যে, কবি বলতেছেন, আল্লাহ, আমার দিল থেকে সব কিছু বাইর করে দিছি, এখন এই দিলের ভিতরে তুমি প্রবেশ করো না। অর্থাৎ তোমার মহব্বত, তোমার স্মরণ, তোমার স্মরণিকা, তোমাকে যাতে করে স্মরণ করতে পারি, এটা আমার দিলের মধ্যে পয়দা করি দাও। ہر دم از ما دل سے رخصت ہو گئی، اب تو آجا اب تو خلوہ ہو گئی۔ দিলের মধ্যে সম্পদ, ছেলে মেয়ে, স্ত্রী, পরিবার পরিজন সবার মহব্বতকে ক্যান্সেল করে দিছি। রব্বুল আলামিন, দয়া করিয়া তোমার মহব্বত আমার দিলের মধ্যে জারি করি দাও। সুবহানাল্লাহ। তাহলে কথা রাসূলের সাথে, রাসূল কিসের মধ্যে দোয়া করেন? 1 নম্বর দোয়া কি? যে আল্লাহ, আমার উম্মতেরে।